আজকে একটু মন চাইছে টাকোস খাইতে। রাফিয়া অনেক দিন ধরে বলতেছিল ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই, এর জন্য আসছি। স্কুল থেকে বৃষ্টি দিয়ে আসছি। কি কি আইসক্রিম? আইসক্রিম কই? কোথায় আইসক্রিম? দুষ্টু মেয়ে। সবাই প্লিজ যদি ভালো লাগে ভিডিও দেখবেন, অল্পই ভিডিও দিব আজকে সবার জন্য আশা। প্লিজ আমার লাইভে জয়েন থাকবেন। বাংলাদেশ টাইম 2টা আর হচ্ছে রাত 10টা, রাত 10টা আর 2টা বাজে। আপনারা একটু থাকেন, দুপুর 2টা আর রাত 10টা। প্লিজ সবাই আমার লাইভে জয়েন থাকবেন। আর এখন আসছি আমরা রেস্টুরেন্টে খেতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। এই যে এটা দিচ্ছে, সার্ভিস শেষ হয়ে গেলে আমাদের খাওয়া রেডি হইলে আমরা নিয়ে যাব। এক বাংলাদেশি ভাইও আছে এখানে। সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ সবাই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম। আজকে গরু গোস্ত দিয়ে মুগ ডাল দিয়ে, এজন্য মশলা কষায় নিছি, পেঁয়াজ, টমেটো আর আদা আর রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এই যে দেখুন, একটু পানি দিয়ে দিব, নাহলে মশলাটা পোড়া যাবে। গন্ধ চলে গেছে, কাঁচা গন্ধটা। এখন একটু পানি দিয়ে দিব। সুন্দর বাস ছড়াইছে মশলা। এখন আর লাগবে না, এখন পরে দিয়া গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এই যে গোটা মশলা দিয়ে দিলাম। হয়ে যাক মশলা ভালো, যত কষাবো, যত মশলা কষানো হবে ততই তরকারি মজা হবে। এই জন্য বেশি করে মশলা কষানো উচিত, যেন কোনো রকমের কাঁচা গন্ধটা না থাকে মশলার মধ্যে। কষানো হচ্ছে মশলা, দেখুন। এখন বেশি গরু গোস্তগুলো দিয়ে দিব। এই যে আমার গোস্ত হচ্ছে, আর আমি ডাল ধুয়ে নিছি।
গোস্ত হয়ে গেলে তারপরে আমি ডাল দিয়ে দিব আর কাঁচামরিচ দিয়ে দিব কিছুটা। এই যে আমি গোস্ততে ডালগুলো দিয়ে দিচ্ছি, মুগ ডালগুলো এবার ভালো করে মিশিয়ে নিব। দিয়ে তারপরে লাস্টে জল দিব, আগে হয়ে নেই। মুগ ডালগুলো দিয়ে মিশিয়ে নিলাম। আমাদের এলাকাতে ভালো এগুলো রান্না হয়, অনেক মজা লাগে। লাস্টে আমি কাঁচামরিচ দিব, এখন দিব না। ডাল দিয়ে রান্না করলে অবশ্যই খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, বারবার নেড়ে নাড়িয়ে দিতে হবে, কেননা নিচে না হলে তলাতে লেগে যাবে, পাতিলের তলাতে। দাঁড়ায় থাকতে হবে। ওই যে ডাল দিয়ে রান্না করলে যে বসায় চলে যাবেন তা হবে না। ডাল দিয়ে রান্না করলে অবশ্যই বারবার নেড়ে দিতে হবে, নেড়ে কষিয়ে কষিয়ে তারপরে ভালোভাবে রান্না হলে পানি দিয়ে দিবেন। প্রথমে পানি দিয়ে দিলে হবে না। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আর দুটা কাঁচামরিচ দিছি, কারণ আমি বাটা একটু কাঁচামরিচ দিছি দুইটা। এই যে দেখুন আমার লোভনীয় মুগ ডাল দিয়ে গরু গোস্তের হাড্ডি আর একটু মাংস আছে, পুরোপুরি হাড্ডিও ভালো লাগে না, হাড্ডি সহ মাংস দিয়ে রান্না করলাম। মজাদার মজাদার। এভাবে রান্না করবেন, মজা লাগবে। আমার এই মুগ ডাল দিয়ে মুরগি অথবা গরু গোস্ত বা হাড্ডি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে।
সবাই খেয়ে দেখবেন, সবার থেকে অবশ্যই ভালো লাগবে। হয়ে গেছে আমার রান্না, একটু ঝোল ঝোল থাকবে দেখুন, ঘন মজাদার এই রান্নাটা অবশ্যই আপনারা খেয়ে দেখবেন, রান্না করে দেখবেন। অনেকে খায়, আমি তো এমন না যে আমি খাই, অনেকেই রান্না করে, অনেকে হয়তো জানে না, রান্না করে না। অন্য এক এক এলাকার এক এক নিয়ম রান্না, সবার কাছে এক এক রকমের। আপনারাও রান্না করে দেখবেন, ভালো লাগবে খাইতে।